হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। <clears throat> সবার আগে বলে রাখি যে ট্রান্সফার মার্কেটে একটা ঝড় চলছে বলা যেতে পারে। প্রত্যেকটা টিম চাইছে নিজেদের দলে ভালো খেলোয়াড় অন্তর্ভুক্ত করে আরও শক্তিশালী করার। তার মধ্যে অন্যতম অবশ্যই থাকবে আমার নিজের দল বা প্রায় প্রিয় দল বলা যেতে পারে বা যাই কিছু বলা যেতে পারে ইস্টবেঙ্গল। এবং ইস্টবেঙ্গলও কিন্তু কিছু কিছু প্লেয়ারদের কিন্তু অলরেডি প্রি কন্ট্রাক্টে সাইন করিয়ে নিয়েছে, আরও কিছু কিছু প্লেয়ারদের হয়তো সাইন করাবে। তা সুতরাং তারাও কিন্তু চাইছে যে এবারে কিন্তু এএফসি কাপ যেহেতু রয়েছে সেই কথায় মাথায় রেখে কিন্তু একটা ভালো দল গড়ার চেষ্টা কিন্তু অবশ্যই করছে ইস্টবেঙ্গল। বাট একটু স্লো চলছে, যেটা হওয়াটা উচিত না আমার মনে হয়। যে এএফসির মতন একটা জিনিস যেটাকে টার্গেট করে কিন্তু খুব তাড়াতাড়ি ভালো প্লেয়ারদের সাইন করাতে হবে, যত এক্সপিরিয়েন্স প্লেয়ারদের সাইন করাতে হবে, এমন প্লেয়ারদের সাইন করাতে হবে যাদের ক্লাস আছে, ফর্ম হচ্ছে নাও থাকতে পারে, বাট ক্লাসওয়ালা প্লেয়ার কিন্তু যখন তখন যখন তখন ফর্মে কিন্তু ফিরতে পারে। তা সুতরাং সেই কথা মাথায় রেখে কিন্তু ইস্টবেঙ্গলকে দল সাজাতে হবে আর কুইকলি সাজাতে হবে। ডিলে করলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু ভালো প্লেয়ার হয়তো হাতছাড়া হবে। এবার আসি প্রচুর প্লেয়ার এবং প্রচুর জিনিসের পেছনে কিন্তু ইস্টবেঙ্গল রয়েছে। যত যত সম্ভব আজকে মানে বৃহস্পতিবার ইস্টবেঙ্গল কর্মকর্তারা এবং টিম ম্যানেজমেন্টের সাথে কিন্তু বৈঠক আছে। সেইখানে অনেকগুলো জিনিস কিন্তু অনেকগুলো জিনিস নিয়ে আলোচনা হবে এবং হয়তো ফাইনালাইজড হবে যে আগামী দিনে কীরকম দল করবে, কত বাজেট থাকবে, কতটা কীরকম কী দিতে পারবে সার্ভিস ইমামি ম্যানেজমেন্ট, সেই সব বিষয় নিয়ে কিন্তু একটা আলোচনা হবে। বাট তার মধ্যেও বলে রাখি, এই আলোচনা হওয়ার আগে পর্যন্ত যে Diamantakos-এর ব্যাপারটা যেটা হয়ে আসছে যে প্রায় ফাইনালাইজড হয়ে যাওয়ার পরেও কিন্তু ইস্টবেঙ্গল হাতছাড়া করে ফেলছে। তা সুতরাং এখন যতদূর শোনা যাচ্ছে যে মুম্বাই, কেরালা তার নিজের অবশ্যই নিজের ক্লাব Diamantakos যেই ক্লাবে খেলে এসেছিলো, সেই কেরালা, মুম্বাই এবং ইস্টবেঙ্গল তিনজনই কিন্তু রয়েছে রেসে। মুম্বাই আইএসএল কাপ জেতার পর কিন্তু একটা অফার করেছে Diamantakos-কে, যথেষ্ট ভালো অফার। বাট ইস্টবেঙ্গলের তরফ থেকে একটা অফার, লাস্ট অফার গেছে। হয়তো এই অফারটাই যদি অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু অন্য অপশান কিন্তু ইস্টবেঙ্গল ভাববে। এবং কেরালা অবশ্যই তাকে একটা কন্ট্রাক্ট দিয়েছে, বাট আমার মনে হয় যে কেরালাতে সে নাও থাকতে পারে, বাট অবশ্য হতেও পারে যে সে থাকতে পারে। বাট ইস্টবেঙ্গল এবং মুম্বাই বলা যেতে পারে যে সবথেকে বেশি দৌড়ে আছে। এবং ইস্টবেঙ্গলের যে অফারটা গেছে, লাস্ট যে অফারটা গেছে, এরপরে হয়তো ইস্টবেঙ্গল Diamantakos-এর দিকে আর যাবে না, হয়তো অন্য অপশান বা আদার অপশানের দিকে যাবে। তা সুতরাং এই অপশ এই যে অফারটা গেছে যথেষ্ট একটা ভালো অফার বলা যেতে পারে।
যথেষ্ট ভালো অফার বলা যেতে পারে, মুম্বাইয়ের কাছাকাছি বা মুম্বাইয়ের থেকে একটু ভালো অফার বলা যেতে পারে। বাট দেখার বিষয় যে এজেন্ট, তার এজেন্ট এবং Diamantakos কতদিনের মধ্যে কতদিনের মধ্যে সেই জিনিসটাকে ফাইনালাইজ করে। বাট ইস্টবেঙ্গলের তরফ থেকে কিন্তু বেশি সময় কিন্তু দেওয়া হবে না। তার ব্যাকআপ হিসেবে কিন্তু আরেকটা প্লেয়ারকে প্লেয়ারের সাথে কিন্তু ইনকোয়ারি করেছে, কোনো লিঙ্ক আপ এখনও তৈরি হয়নি, দিয়াগো মরিসিও। এই প্লেয়ারটার দিকে কিন্তু ইনকোয়ারি একটা ইনকোয়ারি কিন্তু করা হয়েছে। যদি Diamantakosকে না পাওয়া যায় তাহলে অন্য একটা অপশান ভাবছে দিয়াগো মরিসিও, তাকে ট্রান্সফার ফি দিয়ে যথেষ্ট মেবি যথেষ্ট মেবি যত সম্ভব তার কিন্তু কন্ট্রাক্ট রয়েছে উড়িষ্যার সাথে, সেই কন্ট্রাক্ট ভেঙে ভেঙে আনতে গেলে কিন্তু ট্রান্সফার ফি দিতে হবে। তা সুতরাং একটা ইনকোয়ারি গেছে দিয়াগো মরিসিওরকে নিয়ে, বাট Diamantakosকে নিয়ে আগামী হয়তো এক থেকে দুদিনের মধ্যে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে ইস্টবেঙ্গলে সে আদৌ আসবে না অন্য কোনো অপশান ইস্টবেঙ্গল ভাবছে, ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট ভাবছে। আপাতত এখনও পর্যন্ত হচ্ছে যেই সব প্লেয়ারদের কিন্তু ফাইনালাইজড করে ফেলেছে ইস্টবেঙ্গল, আমরা জানি যে মাদিহ তালাল আছে, ডেভিড আছে, প্রভাত লাকড়া আছে, দেবজিৎ আছে, বা সাজিদ হোসেন খান আছে, তারপরে হচ্ছে নিনথই আছে, এইসব প্লেয়ারদের কিন্তু আপাতত ফাইনালাইজড করে ফেলেছে। আরও দু থেকে দুজন ইন্ডিয়ান প্লেয়ার মেবি যত যতদূর মনে হয় আমার একজন সেন্টার মিডফিল্ডার এবং একজন সেন্টার ব্যাক যথেষ্ট প্রমিসিং একটা প্লেয়ার ইন্ডিয়া টিমের হয়ে খেলেছে, দুজন প্লেয়ারকে কিন্তু ট্রান্সফার ফি দিয়ে ইস্টবেঙ্গল নেবে, এইটাই আপাতত টার্গেট ইস্টবেঙ্গলে। আর একজন সেন্ট্রাল মিডফিল্ডার বলা যেতে পারে বিদেশি, একজন সেন্টার সেন্ট্রাল মিডফিল্ডার বিদেশি এবং না হয় ফরওয়ার্ড বা সেন্টার ব্যাক নিতে পারে ইস্টবেঙ্গল। সেন্টার ব্যাক যিনি আসবেন তিনি কিন্তু সাউ আফ্রিকা ব্যাকগ্রাউন্ড মেবি, যেটা আমি আগেও বলে এসেছিলাম যে সেন্টার ফরওয়ার্ড এবং সেন্টার ব্যাক এই দুটো পজিশানে যেন নাইজেরিয়ান বা কোনো আফ্রিকান প্লেয়ার যেন নেওয়া হয়, যথেষ্ট ভালো তাদের মধ্যে এনার্জি থাকে, যথেষ্ট ভালো ফিটনেস থাকে তাদের মধ্যে। তা সুতরাং ইউরোপের যথেষ্ট ভালো ক্লাব, সেই ক্লাবের থেকে কিন্তু আনতে পারে একজন সেন্টার ব্যাক, সেন্টার মিডফিল্ডার এবং সেন্টার ফরওয়ার্ড। এই তিনজনের বায়োডাটা বা মোট পাঁচ থেকে চারজনের বায়োডাটা কিন্তু জমা দিয়েছে কোচ কার্লেস কুয়াদ্রাত টিম ম্যানেজমেন্টকে, তার মধ্যে এই তিন পজিশনের প্লেয়ার কিন্তু নেওয়া হবে। তা সুতরাং আজকে বোর্ড মিটিং বোর্ড মিটিংয়ে মেবি হয়তো Diamantakosের ব্যাপার বা আরও অন্য প্লেয়ারদের ব্যাপারে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে। বেকের সাথে কিন্তু আবার নতুন করে একটা লিঙ্ক আপ শুরু করেছে ইস্টবেঙ্গল। আমরা জানি যে রাহুল বেকেকে বা বেঙ্গালুরু এফসি অফার করেছে। এটাও এমনটাও শোনা গেছে যে বেঙ্গালুরু এফসি কিন্তু জানুয়ারিতে একটা প্রি কন্ট্রাক্টে সাইন করিয়ে রেখেছিল রাহুল বেকেকে, বাট মুম্বাই এসে আর থাকছে না, এইটুকুনি শিওর। কিন্তু ইস্টবেঙ্গল চাইছে রাহুল বেকের মতন একজন প্লেয়ারকে কিন্তু সাইন করানোর জন্য। তা সুতরাং এই আপাতত নিউজ আছে, যদি আবার অন্য কোনো নিউজ থাকে নিশ্চয়ই তোমাদের সাথে আলোচনা করব এবং শেয়ার করব। Please video like, share, comment করতে কিন্তু একদমই ভুলো না।